একটা প্রশ্ন আছে যেটা তুমি হয়তো কোনোদিন জোরে বলতে সাহস করনি। আমরা কি সত্যি ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারি? না, আমি কোনো ধর্মীয় বক্তৃতা দিচ্ছি না, আর আমি কোনো তন্ত্রমন্ত্র শেখাব না। আমি আজ এমন একটা গল্প, এমন একটা অভিজ্ঞতা, এমন একটা পথ খুলে দেখাব, যেই পথে একা হাঁটলে পৃথিবী বদলাবে না, কিন্তু তুমি বদলে যাবে। আর একবার যদি তুমি বদলে যাও, তুমি এমন এক শক্তিতে রূপান্তরিত হবে যার সাথে ঈশ্বরও কথা বলবেন। আমরা সবাই খুঁজি, কিন্তু বুঝি না। আমরা সবাই জীবনে কখনো না কখনো একবার হলেও চেয়েছি কোনো এক অদৃশ্য শক্তি এসে আমাদের কাঁধে হাত রাখুক, বলুক সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তব বাস্তবে সেই কাঁধে হাত রাখা তো দূরের কথা, আমরা বুঝতেই পারি না ঈশ্বরকে কোথায়, কিভাবে ডাকব তাকে। এটাই হলো প্রথম ভুল, আমরা ঈশ্বরকে বাইরের দিকে খুঁজি, অথচ তিনি অপেক্ষা করেন আমাদের ভিতরে। একটা মোমবাতি যেমন আলো দেয়, কিন্তু নিজের মধ্যেই আগুন জ্বালে, তেমনি ঈশ্বর সবসময় আমাদের হৃদয়ের মধ্যেই কথা বলেন, শুধু আমরা শুনতে পাই না। তুমি জানো, ঈশ্বর কখনো চিৎকার করে কথা বলেন না। তাঁর ভাষা, তাঁর শব্দ, সবকিছু এতটাই নিঃশব্দে আসে, যার জন্য চাই একটাই জিনিস, তা হল নীরবতা। এই পৃথিবীতে যত যন্ত্রণা, যত দুঃখ, যত প্রশ্ন, সবকিছুর জবাব একটা নীরব মুহূর্তে এসে যায়। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সেই নীরবতা তৈরি করতে পারি? না, কারণ আমরা ভয় পাই। ভয় পাই একা থাকতে, ভয় পাই চুপ করে বসে থাকতে। আমরা সোশ্যাল মিডিয়া খুলি, গান চালাই, মানুষকে মেসেজ করি, সব কিছু করি, শুধু যেন নিজের আত্মার আওয়াজ না শুনতে হয়। তুমি যদি ঈশ্বরের সঙ্গে কথা বলতে চাও, তবে আগে নিজের ভিতরের আওয়াজ শুনতে শেখো। তোমার আত্মা সব জানে, শুধু তুমি শুনছ না। এতদিন তুমি ঈশ্বরকে একটা ড্রিম জিনির মতো ভেবেছ, যিনি আসবেন, তোমার সব সমস্যার সমাধান করে দেবেন। কিন্তু এটা তো ব্যবসা না, এটা সম্পর্ক। আর কোনো সম্পর্ক শুরু হয় সত্য স্বীকার করার মাধ্যমে। তুমি যদি তোমার ভুলগুলোর মুখোমুখি হতে না পারো, তবে ঈশ্বরের দরজায় কড়া নাড়লেও ভেতর থেকে কেউ দরজা খুলবে না। প্রতিদিন রাতে নিজের অন্তরের সামনে দাঁড়াও। নিজের ভয়, লোভ, হিংসা, অভিমান সবকিছু তুলে ধরো আর বলো, হ্যাঁ, এটাই আমি, কিন্তু আমি বদলাতে চাই। ঈশ্বর তখনই কথা বলেন যখন তুমি নিজের সত্যটাকে পুরোপুরি গ্রহণ করো। প্রত্যেকটি মানুষের মধ্যে থাকে এক ধরনের অব্যক্ত আকাঙ্ক্ষা, কেউ একজন বুঝুক তার না বলা কথাগুলো। এই আকাঙ্ক্ষাটাই ঈশ্বরের প্রতি এক অদৃশ্য টান তৈরি করে, কারণ ঈশ্বর সেই একমাত্র সত্তা যিনি মুখের শব্দ ছাড়াও হৃদয়ের ভাষা বুঝতে পারেন।
শত চেষ্টাতেও যখন কথা দিয়ে মনের কথা বলা যায় না, তখন ঈশ্বর হৃদয় থেকে হৃদয়ে অনুভব করেন। কাঁদলে, স্তব্ধ হলে, অথবা এক গভীর নিস্তব্ধ রাতে যখন চোখের কোণে একটা টলমল জলের ফোঁটা আসে, সেই মুহূর্তেই অনেক সময় একটা অদৃশ্য আলাপ তৈরি হয়। এই আলাপের জন্য ভাষা লাগে না, কারণ ঈশ্বর অনুভবের ভাষাতেই কথা বলেন। এমন সময় বাইরে কিছু বলার প্রয়োজন হয় না। হৃদয়ের গভীরে ঘটে যাওয়া সমস্ত টানাপোড়েনই তখন একটা নীরব অথচ গভীর আবেদন হয়ে পৌঁছায় এক মহাশক্তির কাছে। একটা গাছ যখন বড় হয়, তার শিকড় কিন্তু দিনের পর দিন নিচে নামতেই থাকে, কারণ ওপরের দিকে বাড়তে হলে আগে ভেতরের ভিতটা মজবুত হওয়া প্রয়োজন। ঈশ্বরের সঙ্গে সংযোগও অনেকটা এমনই। বাইরে ফল দেখতে পাওয়ার আগে অনেক সময় গভীরে অপেক্ষা করতে হয়। সেই অপেক্ষা হল ধৈর্যের পরীক্ষা। এই সময়টা এমন এক অধ্যায় যেখানে অস্থিরতা আর নিরাশা একসঙ্গে ভিড় করে আসে। তখন মনে হয় কেউই শুনছে না, কেউই দেখছে না। কিন্তু প্রকৃতপক্ষে এই সময়েই ভেতরে একটা আলো ধীরে ধীরে জ্বলে ওঠে, যেটা হয়তো এখনই চোখে পড়ে না, কিন্তু ধৈর্য রেখে এগোতে পারলে একসময় সেই আলোতেই দেখা মেলে সেই ঈশ্বরের। ধৈর্য সেখানে কেবল সহ্য করার নাম নয়, ধৈর্য হল এমন এক শক্তি যা অদৃশ্য দেয়াল ভেঙে তোমার হৃদয়কে খোলামেলা করে দেয়। পৃথিবীর সবথেকে গভীর সম্পর্কের মধ্যে একটি জিনিস সবসময় থেকে যায়, আত্মসমর্পণ। আর ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে যখন, তখন সেই আত্মসমর্পণ আর দুর্বলতার নিদর্শন থাকে না, বরং সেটাই হয়ে ওঠে সাহসের সবচেয়ে বড় রূপ। আত্মসমর্পণ মানে হচ্ছে নিজের সীমাবদ্ধতাগুলোকে স্বীকার করে একটা বড় শক্তির সামনে বিনয়ী হয়ে দাঁড়িয়ে থাকা। কোনো দাবি ছাড়াই, কোনো জয়পরাজয়ের হিসেব ছাড়াই, একমাত্র ভালোবাসা আর নির্ভরতার ভেতর দিয়ে তৈরি হয় এই আত্মসমর্পণ। তখন প্রশ্ন থাকে না, প্রতিউত্তর থাকে না, থাকে শুধু একান্তভাবে নিজেকে উজাড় করে দেওয়ার অনুভব। আর ঠিক সেই মুহূর্তে ঈশ্বর তাঁর অস্তিত্ব জানান দেন, কোনো শব্দ ছাড়াই, শুধু গভীর এক প্রশান্তির স্পর্শে। মানুষের মন চায় জবাব, প্রতিটি দুঃখের, প্রতিটি চাহিদার, প্রতিটি ভাঙনের। অথচ ঈশ্বরের সঙ্গে সংলাপের জগতে উত্তর পাওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে উপস্থিতির অনুভব। এমন এক অনুভূতি যেখানে প্রতিটি নিঃশ্বাসেই যেন কোনো অলৌকিক সত্তা পাশে দাঁড়িয়ে আছেন, নীরব কিন্তু সর্বতোভাবে উপস্থিত। জীবনের প্রতিটি মুহূর্তে যখন চারপাশে অন্ধকার ঘন হয়ে আসে, তখন শব্দ নয়, অনুভবই জানান দেয় কে যেন রক্ষা করছেন, আগলে রাখছেন।
আর সেই রক্ষা কখনো চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় তা ঠিক চিনে ফেলে। তাই এই সম্পর্কের সৌন্দর্য লুকিয়ে থাকে এমন কিছু মুহূর্তে, যেখানে ঈশ্বর কোনো প্রশ্নের জবাব দেন না, বরং নিজেই এক অদৃশ্য উত্তর হয়ে পাশে থাকেন। অনেকেই ভাবে ঈশ্বরে বিশ্বাস রাখা মানে যুক্তিকে ছেড়ে দেওয়া, কিন্তু বাস্তবে ঈশ্বরের সঙ্গে যোগাযোগের পথ কখনো একমুখী নয়। একদিকে চলে বিশ্লেষণ, আর অন্যদিকে গড়ে ওঠে আস্থা। এই দুই বিপরীত ধারা একসঙ্গে চলতে শুরু করলেই আত্মিক সংযোগ গড়ে ওঠে আরও গভীরে। যুক্তি জিজ্ঞাসা করে, কেন এত কষ্ট? বিশ্বাস বলে, এই কষ্ট হয়তো কোনো বড় শিক্ষার অংশ। যুক্তি প্রশ্ন তোলে, কোথায় ঈশ্বর? বিশ্বাস বলে, তিনি হয়তো এই প্রশ্ন তোলার শক্তি দিয়েছেন। এই দুটি সত্তা যখন পরস্পরের বিরোধিতা না করে পাশে পাশে হাঁটে, তখন জীবনে ঘটে যায় অভাবনীয় রূপান্তর। ঈশ্বর তখন আর শুধু একটি নাম নয়, হয়ে ওঠেন এক অনুভবযোগ্য সত্য। মানুষের সবচেয়ে বেশি ভয় যে জায়গাটি, একাকিত্ব, সেখানেই বহু সময় ঈশ্বর তাঁর উপস্থিতি জানান দেন। যখন বন্ধুরা সরে যায়, যখন প্রিয়জন ব্যস্ত হয়ে পড়ে, যখন চারপাশের সব শব্দ স্তব্ধ হয়ে যায়, তখন হৃদয়ের গভীরে ভেসে আসে এক অদ্ভুত প্রশান্তি। সেই প্রশান্তি কখনো চোখে পড়ে না, কখনো শব্দে ধরা যায় না, কিন্তু অন্তরে সে এক অলৌকিক ছোঁয়া দিয়ে যায়। এই নিঃসঙ্গতা কোনো শূন্যতা নয়, বরং একান্ত সংযোগের প্রস্তুতি, যেখানে আত্মা নিজের দাগগুলো নিয়ে ঈশ্বরের সামনে দাঁড়ায়, আর ঈশ্বর কিছু না বলেই সমস্ত অনুভব বুঝে যান। তখন আর কেন বা কিভাবে নিয়ে প্রশ্ন থাকে না, থাকে শুধু এক গভীর নির্ভরতায় নিজেকে সমর্পণ করে দেওয়ার শান্তি। ক্ষমা শুধু অন্যকে মুক্তি দেওয়ার পদ্ধতি নয়, এটা নিজের ভেতরের গুমরে থাকা বিষ থেকে নিজেকে মুক্ত করার এক উপায়। হৃদয়ে যে রাগ, দুঃখ, অপমান জমে থাকে, তা ঈশ্বরের আলো পৌঁছানোর পথে এক অদৃশ্য প্রতিবন্ধকতা তৈরি করে। আর সেই জমে থাকা আবেগগুলো ধীরে ধীরে ভিতর থেকে শক্তি খেয়ে ফেলে। যখন কোনো মানুষ সত্যিকারভাবে ক্ষমা করতে পারে, নিজেকে, অন্যকে, অতীতকে, তখন তার আত্মা হালকা হয়ে যায়। সেই হালকা আত্মার ভিতর দিয়ে ঈশ্বর সহজেই প্রবেশ করেন, কারণ ঈশ্বর থাকেন শুধুই সেখানে যেখানে প্রেম, ক্ষমা আর শান্তি রাজত্ব করে। ক্ষমার মধ্যে থাকে না কোনো হিসেব, থাকে শুধু মুক্তির রাস্তা। এবং সেই মুক্তির পথেই ঈশ্বরের পদচিহ্ন স্পষ্ট হতে শুরু করে। অনেকে ভাবে ঈশ্বর মানেই ধ্যান বা প্রার্থনা, অথচ বাস্তবের সবচেয়ে গভীর সত্য হল, প্রতিটি সৎকর্ম, প্রতিটি দায়িত্ব, প্রতিটি নিষ্কাম উদ্যোগের মধ্যেই ঈশ্বর লুকিয়ে থাকেন।
একজন মা যখন তার শিশুর মুখে খাবার তুলে দেয়, একজন কৃষক যখন নিজের ঘামে জমি ভিজিয়ে ফসল ফলায়, একজন শিক্ষক যখন বছরের পর বছর একই পাঠ আবার নতুন করে বোঝাতে থাকেন, এসব কিছুতেই ঈশ্বর কাজ করেন নীরবে, অবিচলভাবে। এই কর্মজগতের প্রতিটি নিরহংকারী কাজ এক ধরনের পূজা হয়ে ওঠে, আর সেই পূজার পুরস্কার হিসেবেই আসে ঈশ্বরের অদৃশ্য আশীর্বাদ। এই আশীর্বাদ শব্দে আসে না, ফলাফলে আসে না, কিন্তু হৃদয়ের ভিতর এক আশ্চর্য প্রশান্তি হয়ে প্রবাহিত হয়। অনেক সময় মানুষ যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করে ঈশ্বর কিভাবে কাজ করেন, কিন্তু ঈশ্বরের পথ কখনো একমাত্র বুদ্ধি দিয়ে অনুধাবনযোগ্য নয়। এখানে অনুভবটাই শেষ কথা বলে। একটা শিশুর চোখে যেমন বিস্ময় থাকে, মায়ের কোলে যেমন নির্ভরতা, ঠিক তেমনই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে অনুভূতির স্তরে। এই অনুভূতিগুলো যখন নিখাদ হয়, তখন কোনো প্রমাণ বা যুক্তির প্রয়োজন পড়ে না। হৃদয় তখন নিজেই জানে কোনো এক অদৃশ্য সত্তা সবকিছু অনুভব করছেন, শুনছেন আর অদৃশ্যভাবে সাড়া দিচ্ছেন। এই সাড়া শব্দহীন, কিন্তু গভীর। এই সাড়া কোনো কল্পনা নয়, বরং বাস্তবতার এমন এক স্তর যেটা শুধুমাত্র হৃদয় দিয়েই উপলব্ধি সম্ভব। এমন মুহূর্তে মানুষ যে কোনো দৃশ্যের পেছনে খুঁজে পেতে শুরু করে এক অলৌকিক ব্যাখ্যা, যেটা আগে হয়তো কখনো নজরে পড়েনি। মানুষের অন্তর অনেকটা একটি অরণ্যের মতো, জটিল, রহস্যময় আর অনেক সময় ভীতিকর। সেই অরণ্যে লুকিয়ে থাকে হাজারো স্মৃতি, আকাঙ্ক্ষা, অপরাধবোধ, অসমাপ্ত প্রশ্ন। কিন্তু সেই অরণ্যেই গভীরে কোথাও রয়েছে এক পবিত্র নির্জনতা, যেখানে স্পর্শ করা যায় ঈশ্বরকে একেবারে নিঃশব্দে। এই আত্মার অরণ্যে প্রবেশ করা সহজ নয়। বহুদিন ধরে নিজেকে ভাঙতে ভাঙতে আস্তে আস্তে সমস্ত সাজানো মুখোশ সরিয়ে তবেই দেখা যায় আসল মুখ, যেটা ঈশ্বরেরই সৃষ্টি। সেই মুখে থাকে না কোনো বাহুল্য, থাকে শুধু সারল্য। আর ঈশ্বর সবসময় সেই সরলতার মধ্যেই নিজেকে প্রকাশ করেন। এই আত্মঅভিযান কোনো লক্ষ্যবিহীন প্রক্রিয়া নয়, বরং ঈশ্বরের সঙ্গে মুখোমুখি হবার একমাত্র নির্ভরযোগ্য রাস্তা। ধর্মীয় গ্রন্থ, দর্শন কিংবা ধ্যান সবই শেষ পর্যন্ত এক জায়গায় এসে থামে, চেতনার রূপান্তর। যখন মানুষ নিজেকে কেবল শরীর, নাম বা পরিচয় হিসেবে আর দেখতে পারে না, বরং এক চলমান চেতনার রূপে নিজেকে চিনতে শুরু করে, তখনই ঘটে সর্বোচ্চ সংযোগ। এই চেতনার স্তরে পৌঁছানো মানে ঈশ্বরকে বাইরে খোঁজার প্রয়োজন ফুরিয়ে যাওয়া। তখন প্রতিটি নিঃশ্বাসেই থাকে উপাসনা, প্রতিটি দৃষ্টিতেই থাকে প্রার্থনা, আর প্রতিটি স্পর্শেই অনুভব করা যায় পরম সত্যকে। এই স্তরে পৌঁছানো মানেই শুধুমাত্র ঈশ্বরকে অনুভব করা নয়, বরং সেই চেতনার সঙ্গে একীভূত হওয়া।
তখন আর পৃথক কিছু থাকে না, থাকে শুধু এক অবিরত প্রবাহ, যেখানে আমি আর ঈশ্বর শব্দ দুটি পরিণত হয় একটিমাত্র মহাশব্দে, সত্য। মানুষের জীবনের সবচেয়ে গভীর কথোপকথনগুলো ঘটে নীরবতায়। সেখানে শব্দ থাকলেও তা বাহন নয়, বরং অনুভবই হয়ে ওঠে আসল ভাষা। ঈশ্বরের সঙ্গে আলাপ অনেকটা এমনই, যেখানে কথা মুখে উচ্চারিত না হলেও হৃদয়ে প্রতিধ্বনি তোলে। এই সম্পর্ক কখনো কেবল বাক্য দিয়ে ব্যাখ্যা করা যায় না, কারণ তা গড়ে ওঠে এমন এক স্তরে যেখানে চিন্তা আর চেতনা একত্রে প্রবাহিত হয়। এই স্তরে সংলাপ মানে শুধুই প্রার্থনার ধরনে কিছু বলা নয়, বরং প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, এমনকি প্রতিটি নিঃশ্বাসও হয়ে ওঠে এক নীরব উপাসনা। দিনের আলো থেকে রাতের অন্ধকার পর্যন্ত প্রতিটি পরিবর্তনের মধ্যে ঈশ্বর প্রতিনিয়ত কথা বলে চলেন, শুধুমাত্র অনুভব করার অপেক্ষা থেকে যায়। মানব জীবনের সব সম্পর্কই কোনো না কোনো সময়ে রূপান্তরিত হয়, দূরত্ব তৈরি হয় কিংবা হারিয়ে যায়। কিন্তু ঈশ্বরের সঙ্গে যে সম্পর্ক তৈরি হয়, সেটি সময়ের সীমারেখার মধ্যে আটকে থাকে না। এই সম্পর্ক বহমান, কারণ তা জন্ম নেয় আত্মার স্তরে, যেখানে শরীর, ঘটনা বা পরিস্থিতির কোনো প্রভাব পড়ে না। এই সম্পর্ক এমন এক মৈত্রীর রূপ ধারণ করে, যেখানে নেই চাহিদা, নেই প্রতিদান, নেই শর্ত। এখানে কেবল থাকে গ্রহণযোগ্যতা, যেমনটি থাকে নদীর জলের মাঝে, জয়পরাজয় ছাড়াই তার পথ ধরে এগিয়ে যাওয়া। সেই প্রবাহের মধ্যে ঈশ্বর অবিরত সঙ্গী হয়ে থাকেন। কখনো অশ্রুজলে, কখনো হাসির মধ্য দিয়ে, কখনো একান্ত নীরবতার মধ্যে তিনি নিজেকে প্রকাশ করেন, অবিচল অথচ গভীরভাবে অনুভূত। অনেকেই ভাবেন ঈশ্বরের সঙ্গে যোগাযোগ মানেই কোনো চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো, কিন্তু এই যাত্রা কখনো গন্তব্যে শেষ হয় না, বরং প্রতিটি অনুভব, প্রতিটি উপলব্ধি, প্রতিটি নিঃশব্দ অভিজ্ঞতা দিয়ে শুরু হয় এক একটি নতুন অধ্যায়। ঈশ্বরের পথ হল এমন এক অভ্যন্তরীণ মহাকাশ, যেখানে যত গভীরে প্রবেশ করা যায় ততই বিশালতা বাড়ে। এই যাত্রায় প্রত্যাবর্তনের কোনো প্রশ্ন থাকে না, থাকে কেবল বিস্তার। আত্মা তখন যেমন আকাশের মতো অসীম, উন্মুক্ত এবং সুনিশ্চিত। শেষ পর্যন্ত এই উপলব্ধি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ঈশ্বর কেবল প্রার্থনার উত্তরদাতা নন, বরং তিনি নিজেই প্রার্থনা, তিনি নিজেই পথ এবং তিনি নিজেই গন্তব্য। সব আলো নিভে গেলে, যখন পৃথিবী নিঃশব্দে ঘুমিয়ে পড়ে, তখন এক অদৃশ্য আলো মৃদু হয়ে জ্বলে ওঠে হৃদয়ের গভীরে। সেই আলো আসে কোনো প্রার্থনার শব্দ ছাড়াই, কোনো ভক্তিমন্ত্রের আবৃত্তি ছাড়াই।
আসে কেবল সেই আত্মার থেকে যে নিজেকে প্রতিদিন ভাঙে, ক্ষয় করে এবং নীরবে দাঁড়িয়ে থাকে অনন্ত অপেক্ষায়। এই সম্পর্কের সৌন্দর্য হয়তো কোথাও লেখা থাকে না, হয়তো কোনো উপদেশে তা স্পষ্ট হয় না। তবুও মানুষ তা অনুভব করে, একটা নিঃশ্বাসের ভেতর, একটা নির্জন মুহূর্তের মাঝখানে, অথবা কোনো ব্যাখ্যাতীত প্রশান্তির চাদরে। ঈশ্বরের সঙ্গে কথা বলার এই যাত্রা তাই একটি গন্তব্যের গল্প নয়, বরং তা এমন এক পরিণতি যেখানে প্রত্যেকটি ভোরের আলো, প্রতিটি অন্ধকার রাত, এমনকি প্রতিটি ভাঙা স্বপ্ন এক অদ্ভুত অর্থ ধারণ করে। এই অর্থ খুঁজে পেতে কোনো আড়ম্বর লাগে না, লাগে না কোনো উঁচু গলায় উচ্চারিত প্রার্থনা। কেবল প্রয়োজন পড়ে হৃদয়ের একটুখানি স্থিরতা আর আত্মার একটুখানি সততা। শেষ পর্যন্ত এই যাত্রা থামে না, বরং একসময় তা রূপান্তরিত হয় এক অবিরাম সংলাপে, যেখানে আর উচ্চারণের প্রয়োজন হয় না, কারণ ঈশ্বর তখন আর বাইরের কেউ থাকেন না। তিনি রয়ে যান হৃদয়ের একান্ত অভ্যন্তরে, নীরব অথচ সর্বদা শুনছেন, অনুভব করছেন, ভালোবেসে চলেছেন। এটাই সেই চরম সত্য যেখানে তাঁর সঙ্গে কথা বলা আর কোনো উদ্দেশ্য নয়, হয়ে যায় একটি স্বতঃসিদ্ধ বাস্তবতা। কিভাবে ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়, এই প্রশ্নের উত্তর শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি এক আধ্যাত্মিক অভিযাত্রা যা শুরু হয় আত্মজিজ্ঞাসা দিয়ে এবং ক্রমে প্রসারিত হয় আত্মসমর্পণ, অভিজ্ঞতা, অনুভব ও চেতনার ভেতর দিয়ে। এই যাত্রার প্রতিটি ধাপই একটি করে দরজা খোলে, কখনো বাইরে, কখনো গভীর ভেতরে। শেষ পর্যন্ত ঈশ্বরের সঙ্গে সম্পর্ক মানে নিজের আসল সত্তাকে চিনে নেওয়া। সেই সত্তার আলোতেই ভেসে ওঠে জীবনের সব প্রশ্নের মৌন উত্তর। এই সম্পর্ক শুরু হয় নীরবতায়, পূর্ণতা পায় অনুভবের মহাজগতে।